বুড়া মানুষরা দোয়া করতে পারে কিন্তু ময়দান দখল করতে পারে না। বুড়ো মানুষরা দোয়া করে চোখ পের পানি বুক ভাসাতে পারে কিন্তু ময়দান দখল করতে পারে না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে বিএনপি জামাত। বিএনপি জামাত অনেক আন্দোলন করেছে, অনেক লাশ পড়েছে, অনেক রাস্তায় জীবন দিয়েছে, কিন্তু ময়দান দখল করতে পারেনি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এখন বিএনপি বলতেছে আমার আন্দোলনের ফসল, মিথ্যে কথা। জামাত ইসলাম বলতেছে আমাদের আন্দোলনের ফসল, এটাও মিথ্যে কথা।
জামাত বিএনপি কম আন্দোলন করেনি, কিন্তু ময়দান পরিষ্কার করতে
যতবার ময়দানে নেমেছে ততবার গুলি খেতে হয়েছে, ততবার মামলা খেতে হয়েছে, ময়দান ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। এক সময় জামাত আর বিএনপি দোয়া করতে আল্লাহ এ পেত্নির বাচ্চা মরিয়ে যাক।
কি বলেন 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 বলেন। অনেক সময় আমরা দোয়া করতাম, আল্লাহ এর যন্ত্রণা সহ্য হচ্ছে না, দয়া করে তুমি দুনিয়াতে কি করো,
উঠাই না। বিএনপির লিডাররা শুক্রবারে হুজুরের কানে কানে যেই বলতে, হুজুর দোয়া করেন শেখ হাসিনা যেন মারা যায়।
আমি কি এটা বাড়াই বলতেছি না ঠিক বলতেছি?
যখন এই 7ই জানুয়ারির নির্বাচনে যখন কৌশল করে দামি নির্বাচন করে ক্ষমতায় গেল, তখন বহুত নেতারা বলেছিল এর কাছে বুদ্ধি করে আর পারা যাবে না, এর আল্লাহ হয় অ্যাক্সিডেন্টে মানুষ মেরে দেখ, নাই দুনিয়াতে চলে যাক।
এইরাম দোয়া নিয়ে যখন আমরা যাই নামাজে বসেছিলাম, ঠিক সেই সময় তোমাদের মতন একদল যুবকেরা রাস্তায় নামলো।
এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
যে যুবকেরা ছিল হাই স্কুলের যুবক, মাদ্রাসার যুবক,
প্রাইমারি স্কুলের যুবক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কুলি, মজুর, বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় এসে রাস্তায় নামলো, বাতিলেরা পালিয়ে যেতে বাধ্য হলো।
যখন পুলিশের আইজি ডিআইজির কাছে শেখ হাসিনা ফোন দিয়ে বলতেছে ময়দানের কি খবর, কয় ম্যাডাম ময়দানের অবস্থা খুব খারাপ। তো বলতেছে কেন, আর গুলি করে মারা যাচ্ছে না? তো বলছে ম্যাডাম আগে জামাত বিএনপির লোক একটা মল্লি সব চলে যেত, দুটো মল্লি চলে যেত, 10টা মল্লি চলে যেত,
আর এখন একটা মল্লি চারটে দাঁড়ায়।
একটা মারা গেলে কয়টা দাঁড়ায়?
চারটে দাঁড়ায়। কয়টা মারবেন আপনি?
এর মধ্যে এর ভিতরেই সেনাবাহিনীর প্রধান যে বলতেছে ম্যাডাম টোপলা টুপলি মনে হয় গোছাইনে লাগে। কেন? শাহবাগ পর্যন্ত চলে আইছে,
পিঁপড়ের মতো লাইন দিয়েছে সব।
শেখ হাসিনা রেগে মেগে বলতেছে গুলি করে পরিষ্কার করে দাও। কয় ম্যাডাম সে সুযোগ আর নাই।
ম্যাডাম তখন বলতেছে আমার বিরানি।
সেনাবাহিনীর প্রধান বলছে বিরিয়ানি খাতে গেলে আপনার আলু ভর্তা করে ফেলবে। তাহলে যুবক তোমাদের দিকে দেশ তাকিয়ে আছে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যুবকেরা, জাতীয়তাবাদী ছাত্র দলের যুবকেরা তোমাদের দিকে দেশ তাকিয়ে আছে। তোমরা ময়দানে নামবা, বাতিলেরা জুতা পায়ে দেওয়ার সময় পাবে না। সুতরাং এখন জাতি যুবকদের দিকে তাকিয়ে আছে।
আমাদের বয়স হয়ে গেছে, আমরা আজ বাদে কাল মরে যাব, তোমরাই এই দেশের হাল ধরবে। আগামী দেশ হবে কোরআনের দেশ, আর সেখানে নেতৃত্ব দেবে আমাদের দেশের যুব সমাজ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাই বলে মুরব্বীদের একেবারে ফেলাই দিয়েন না। আমরা যদি তোমাদের পিছনে না থাকি তাহলে তোমরা উৎসাহ পাবা না। এই জন্য আমরা উৎসাহ দেবো, তোমরা ময়দানে নামবে। আল্লাহ তোমাদের পরে রহমত করুক। কথা বল, জোরে বলেন আমিন,
আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
আমি উঠেই কি বলেছিলাম দেখেন, সেটা সত্য হইল কিনা। আমি মেন জায়গায় এবার এসে গেছি, মেন পয়েন্ট। ছাত্রর বই দেওয়ার পরে যদি ছাত্র ওই বই পড়াশুনো না করে, সে ছাত্র কোনোদিন ওপরের ক্লাস উঠতে পারবে? তাহলে আমরা এতক্ষণ ভর্তি হলাম, দলের নমিনেশন পাইলাম, সব বই কান হাতে নিচ্ছি,
আর অমনি মুয়াজ্জিন দেশে।
এখানে আজান কয়টায় হবে? 4:30। তাহলে আর 15 মিনিট আমার সামনে আছে, 15 মিনিট আমি কথা বলি, বলবো। কেতাবটা আপনার সামনে আসলো, আল্লাহর কোরআন। কোরআনকে আপনার পড়তে হবে, জানতে হবে। তাহলে আপনি ইসলামী দলের ছাত্র হিসাবে ওপরের ক্লাসে উঠতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দুইজন উঠলো, এই তো মুসিবত, মুসিবত। এ দুইজন যুবক,
বুড়ো মানুষ উঠলে আমার দুঃখ ছিল না, যেহেতু যুবকদের নিয়ে আমার আলোচনা।
বস, জরুরাত, আমিও জরুরাত পালন করবো ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, এখানে আসরের আজান হবে, এখানেও জামাত হবে, মসজিদ আছে তো পাশে, আমরা তো মসজিদেই পাশেই ছিলাম। দয়া করে সংক্ষিপ্ত পরিসরে ক্লাসের বইয়ের পড়াটা একটুখানি জেনে যায় যে আমার পড়াটা কি, আমি কোন পড়া দিলে উপরে র্যাঙ্ক উঠবো, জান্নাতে যাব।
কোরআনের 1 নম্বর দাবি, তুমি দুইটা ধাপ অতিক্রম করে এখন আমার
স্কুলে ভর্তি হয়েছ, আমি তোমার কাছে পড়া নিয়ে আসলাম। কোরআনের 1 নম্বর দাবি হলো আমাকে পড়ো। কোরআনের 1 নম্বর দাবি কি? এই আমার দিক খেয়াল করেন, কোরআনের 1 নম্বর দাবি কি? পড়ো। তাহলে কোরআনের বই যদি, কোরআন নামক কিতাবটা যদি আপনি ক্লাসের সাবজেক্ট মনে করে থাকেন, আপনাকে কোরআন পড়া লাগবে।
এখন বুড়ো মানুষগুলো, আমরা যারা বয়স্ক হয়ে গেছি, তারা বলতে পারেন, হুজুর আমি এখন পড়বো কি করে, তা আমার এখন বাড়ির দাঁত খসে গেছে, আমি এখন আলিফ বাতা পড়তে পারি না। আরে ভাই, আগের বক্তা বলতেছিলেন পড়ার কোনো শেষ নাই,
তুমি ক্লাসে ভর্তি হও, পড়া শুরু করো, আল্লাহ পাক তোমার জন্য পড়াটা সহজ করে দেবে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা চেনেন আপনারা? গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা চেনেন আপনারা? হ্যাঁ, নাম শুনেছেন। আমি এখান থেকে বোধহয় 15-20 দিন কি মাসখান আগে গোবিন্দগঞ্জে একটা মাহফিল করলাম, হাফিজি মাদ্রাসার মাহফিল। সেই হাফিজি মাদ্রাসার মাহফিল 13 জন মানুষের মাথায় পাগড়ি দেওয়া হবে, 13 জন ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হলো।
12 জনের পাগড়ি পরালাম, সব 12, 13, 14 বছরের ছেলে, আর 13 জন 13 নম্বরের পাগড়ি হাতে করে এনে দাঁড়াই আছি। আসলো একটা বুড়ো মানুষ,
60 বছর বয়স। তাই বললাম, চাচা সরিয়ে যান, আমি 13 নম্বরের মাথায় পাগড়িটা পরাই নাই। তা বলতে, হুজুর আমি 13 নম্বর। কোরআন শরীফ সামনে বলো, আমি কয় নম্বর?
আপনি 13 নম্বর। তার জোর পেয়ে গেছে,
হুজুর আমি 13 নম্বর। আমি হাফেজ সাহেবকে জিজ্ঞেস করলাম, হাফেজ সাহেব কি খবর? বলতে, হুজুর এই 13 নম্বর হাফেজ হয়। এটা চোখ দাঁড়াই যাওয়ার কথা না। আমি জিজ্ঞেস করলাম, মুরব্বী এই বয়সে তো হাফেজ হওয়ার কথা না, আপনি হাফেজ কিভাবে হলেন? মুরব্বী বলতেছে, হুজুর আমি মসজিদের মুয়াজ্জিন, আজান দেই ভুল হয়ে যায়, ইমাম যখন থাকে না তখন আমার নামাজ পড়াইতে হয়।
আমি বারবার ইমাম সাহেবের বলি, ইমাম সাহেব
আপনি মাগরিবের আর এশার নামাজে ছুটি নেবেন না, আপনি জোহরে আর আসরে ছুটি নেবেন, কিন্তু ইমাম সাহেব ছুটি নেবে না নেবে সেই মাগরিবে আর এশায় নেয়।
আর আমার সামনে দিয়ে দাঁড়াতে হয়, আমি তা পড়তে পারি না। মহাজালা, আজান দিলি ভুল, কেরাতে ভুল, নামাজে ভুল, মুসল্লির আন্দোলন করে।
কমিটি শেষ পর্যন্ত বলল, মুয়াজ্জিন সাহেব আপনার মুয়াজ্জিনও থাকবে না, আর হুজুর চলে গেলে ইমামতও করতে পারেন না, আপনার থাকবে না। আমি চিন্তা করলাম তাহলে আমার মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে। ওই লোকটি বলতেছে এই মাদ্রাসায় ভর্তি হলাম, এরপরে আজান সহি করলাম, আজান সহি করার পরে এবার আজান দিয়ে নামাজ পড়াই, কিন্তু মাঝে মাঝে মাগরিবের নামাজ ইমাম যখন থাকে না, যখন আমার সূরা কেরাত ভুল হয়ে যায়, লোকে সমালোচনা করে। আমি চিন্তা করলাম, বুড়ির কাছে পরামর্শ করলাম, বুড়ি রে কোরআনের হাফেজ না হয়ে বাড়ি আসবো না।
শিক্ষা নেন। এরপরে বললেন, হুজুর আমি ভর্তি হয়ে গেলাম। ভর্তি শুধু হয় নাই, 12 বছর সাধনা করে এবছর 30 পারা কোরআনের হাফেজ হয়েছি।
এটা সুবহানাল্লাহ বলা যাবে না? তাহলে 60 বছরের বুড়ো যদি সাধনা করে কোরআনের হাফেজ হয়, তুমি আর আমি কেন পারবো না কোরআনের হাফেজ হতে?
12 বছর
কোরআনের হাফেজ হওয়ার দরকার নেই। কোরআনের দাবি হলো আমাকে সহি করে পড়ো। আচ্ছা, এই দাবিটা শুধু পুরুষের জন্য না মা বোনদের জন্য? জোরে বলেন, পুরুষের জন্য না মা বোনদের জন্য? আপনারা স্কুলের ছাত্র জান্নাতে যেতে চান, কোরআন সহি করে পড়া লাগবে।
এবার 2 নম্বর কোরআন বলতেছে আমাকে শুধু পড়লেই হবে না, বুঝে বুঝে পড়া লাগবে।
কি করে পড়া লাগবে? এই কথা বলেন, কি করে পড়া লাগবে? আচ্ছা বলুন তো, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইসলামী আন্দোলন, ইসলামী দল, সেই দলটার নাম কি? বাংলাদেশ জামাত।
এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ ইসলামী আন্দোলনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বলুন তো বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেবের নাম কি? আচ্ছা, এত বড় একটা ইসলামী দল, এত বড় একটা ইসলামী আন্দোলন, সেই আন্দোলনের আমির ডাক্তার কেন?
ওই দলের আন্দোলনের আমির একজন বড় মাওলানা হওয়ার দরকার ছিল না ভাই? এটাও বলতেছেন ঠিক, ওইটাও বলতেছেন ঠিক, তাহলে কোনটা ঠিক?
ইসলামী আন্দোলনের সিপাহসালার কান্ডারি হওয়ার দরকার ছিল একজন মাওলানা, কিন্তু যোগ্যতা বলে, তার পাওয়ার শিবে তার যোগ্যতা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাংলাদেশের আমির বানিয়েছে।
কেন তিনি আমির হলেন? এই জন্য তিনি আমির হয়েছেন, প্রতিদিন তিনি কোরআন বুঝে বুঝে পড়েন, হাদিস বুঝে বুঝে পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, তারপরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আর তোমরা আর আমরা যারা মৌলবী হইছি, ওই সেই কবে কামেল পাশ করেছি, টাইটেল পাশ করেছি, বই পুস্তক বন্ধ করে, কেতাবাদি বন্ধ করে আলমারির ভিতরে রেখে দিয়েছি, ও নিয়ে গবেষণাও হয় না, ও নিয়ে পড়াশোনা হয় না। এই জন্য তোমার আর আমার র্যাঙ্ক বাড়ে।
যারা গবেষণা করে, যারা পড়ে, তাদের র্যাঙ্ক কি হয়? বাড়ে। তুমি আর আমি কাটি না দিয়ে, তুমি আর আমি ভুল না ধরে জামাত ইসলামের নিয়ম মেনে চলো, তুমিও একদিন থানা আমির হয়ে যাবা।
কিন্তু তা করে না, শুধু মসজিদের ইমামতি পাইছে আর হেফজখানার দায়িত্ব পাইছে
আর মাদ্রাসায় চাকরি পাইছে, যায় আর আসে, খায় আর ঘুরে বেড়ায়, একটা বারও গবেষণা করে না আল্লাহর কোরআনে কি আছে।
যারাই গবেষণা করে তারা ওয়ার্ড আমির হয়, ওয়ার্ডের থেকে ইউনিয়ন আমির হয়, ইউনিয়ন আমির থেকে থানা আমির হয়, থানা আমির থেকে জেলা আমির হয়,
জেলা আমির থেকে কেন্দ্রীয় আমির হয়, শুধুমাত্র গবেষণা করার কারণে। সুতরাং তুমি আর আমার গবেষণা করতে হবে,
এটা কোরআনের দাবি। সুতরাং আপনাকে আমাকে বুঝে বুঝে পড়তে হবে। একটা করে আয়াত যদি আপনি বুঝে পড়েন, বছরে কয়টা আয়াত? একটা করে আয়াত যদি আপনি বুঝে পড়েন তাহলে বছরে কয়টা আয়াত?
365টা আয়াত আপনি বুঝে পড়লেন। জেনারেল শিক্ষিত মানুষ, আপনি মাদ্রাসায় যাননি, প্রতিদিন একটা করে আয়াত আপনি বুঝে পড়তেছেন,
বছর শেষে 365টা আয়াত আপনার আয়াতটা এসে গেল। প্রতিদিন একটা করে হাদিস পড়েন, তাহলে বছর শেষে কয়টা হাদিস হবে?
365 দিন প্রতিদিন 10-15 পৃষ্ঠা করে
ইসলামী সাহিত্য পড়েন। আমরা গল্প করি, আমরা ওয়াজ করি, ওই রকম ইসলামী সাহিত্যের বই, হাদিসের বই তুমিও পড়ো, একদিন তুমি বক্তা হয়ে যাবা। ছোটখাটো আমার মতন বক্তা তোমার কাছে টেকবে না।
এই জন্য কোরআনের দাবি আমাকে যতটুকু পড়বা বুঝিয়ে বুঝিয়ে পড়ো।
কোরআনের দাবি আমাকে যতটুকু পড়বা বুঝিয়ে বুঝিয়ে পড়ো।
তাহলে আজকের থেকে আমরা কোরআন পড়বো সহি করে।
তাহলে আজকের থেকে আমরা কোরআন পড়বো সহি করে।
2 নম্বর কোরআন কি করে পড়বো?
2 নম্বর কোরআন কি করে পড়বো?
বুঝিয়ে বুঝিয়ে পড়বো।
বুঝিয়ে বুঝিয়ে পড়বো।
রাজি?
রাজি?
একটা আয়াত হোক, একটা আয়াত হোক, সেটা আমি বুঝিয়ে পড়বো।
একটা আয়াত হোক, একটা আয়াত হোক, সেটা আমি বুঝিয়ে পড়বো।
3 নম্বর, যতটুকু বুঝেছো ততটুকুর পরে আমল করো।
3 নম্বর, যতটুকু বুঝেছো ততটুকু পরে আমল করো।
কার দাবি?
কার দাবি?
জোরে বলেন কার দাবি?
জোরে বলেন কার দাবি?
এই ভালো করে খেয়াল করেন, আমি বলে একবারও জামাত ইসলামের কথা বলিনি, উল্টো বসবেন না।
এই ভালো করে খেয়াল করেন, আমি বলে একবারও জামাত ইসলামের কথা বলিনি, উল্টো বুঝবেন না।
বিএনপির ভাইরা বিশ্বাস করুন, একবারও কিন্তু আমি আপনাদের নাম ধরে কিছু বলতেছি না।
ভাইরা বিশ্বাস করুন, একবারও কিন্তু আমি আপনাদের নাম ধরে কিছু বলতেছি না।
আওয়ামী লীগ ভেস্তে যাক, ওতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার দাবি হচ্ছে কোরআনের দাবি আপনাকে মানতে হবে, আপনি মুসলমান।
আওয়ামী লীগ কোনো যায় আসে না, কিন্তু আমার দাবি হচ্ছে কোরআনের দাবি আপনাকে মানতে হবে, আপনি মুসলমান।
তাহলে কোরআনের 3 নম্বর দাবি হচ্ছে যতটুকু বুঝেছেন ততটুকু কি করেন?
তাহলে কোরআনের 3 নম্বর দাবি হচ্ছে যতটুকু বুঝেছেন ততটুকু কি করেন?
আমল করেন।
আমল।